পাচ্ছি যে কালীগঞ্জের আমবাগান নামক স্থানে দ্রুতগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদের মধ্যে পড়ে গেছে। দেখতে পাচ্ছেন যে শত শত মানুষ দেখছে আসলে। তো এই জায়গায় মূলত তো দেখতে পাচ্ছি যে গড়াই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এখানে অলরেডি পানির মধ্যে আছে, কয়েকজন আহত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি।
সমস্যা কেন তাই কর।
আসলে গড়াই যে গাড়ি, গড়াই বা রূপসা, এই কুষ্টিয়া ঝিনাইদহ খুলনা রোডে যে চলে, আসলে এরা গড়াই গাড়ি মনে হয় যে আকাশ দিয়ে উড়ে যায়, এমন গতি নিয়ে চালায়। তো সেই নিয়ন্ত্রণ হারিয়েই পুকুরে পড়ে গেছে, বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছে। তো দেখতে পাচ্ছি যে আমরা পুকুরের মধ্যেই এই গড়াই পড়ে আছে, দেখতে পাচ্ছেন।
এইতে এসে এক মিনিটও দাঁড়ায়নি, এও টান দিয়েছিল ইয়ে।
আমরা দেখছি যে শত শত উৎসুক মানুষ এই গাড়ি দেখছে আসলে। তো
হলে তার রাতি, হ্যাঁ
দেখতে পাচ্ছি উদ্ধার কাজ চলছে এখনো।
রাতি তা করলে যে একটা লোকও মরিনি, হ্যাঁ সে লোকগুলো সব উধাও। অনেক যা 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 বাই যাবে না, বাই যাবে না, যা, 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 যা।
আসলে এই যে খুলনা কুষ্টিয়া সড়কে যে গড়াই এবং রূপসা গাড়ি যাতায়াত করে, আপনারা জানেন যে এই গাড়ি আসলে রাস্তায় কোনো কিছু মানে না এবং নিয়ন্ত্রণ হারিয়ে গত এক সপ্তাহ ব্যবধানে এই সড়কেই পাশাপাশি স্থানেই দুই স্থানে মূলত গড়াই গাড়ি উল্টালো পানির মধ্যে। তো আসলে কর্তৃপক্ষ দৃষ্টি দেওয়া উচিত, এই গড়াই গাড়ির গতি রোধ করা দরকার, গড়াই রূপসার গতিরোধ দরকার, কারণ তাদের কাছে যাত্রীদের নিরাপদ না আসলে, এত স্পিডে তারা যায়। তো এই গাড়িগুলোর গতি বন্ধ করা উচিত, না হলে প্রতিনিয়ত এরকম বড় দুর্ঘটনা ঘটতেই থাকবে।
ভালো হবে।
আচ্ছা বলেন কি হয়েছে?
আরে আসি পিছনেটা গড়াই গেছে, ওইটা হরেং মারছে, এই আবার ডানে ভাবে বাড়ি মারছে, বাড়ি মারতে মারতে তাও ঠপ করে ডানে মুনা মেরেছে, মেরে দিয়ে ডাইরেক্ট পুকুরের মধ্যে চালাই দিয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কালীগঞ্জ থেকে এসেছেন আপনারা নাকি?
আমি এসে কোষার পুকুরে হ্যাঁ উঠছি কালীগঞ্জ।
কোর্স কালীগঞ্জ থেকে উঠছিলেন? গাড়ি কি খুব আস্তে চলছিল না জোরে চলছিল?
তাই আপনার আছে তাও মিডিয়াম
আচ্ছা আচ্ছা, তাহলে পেছন থেকে আর এক গড়াই ইয়ে দিয়েছে, তাই তো?
না গড়াই ওইটা আছে, ওইটা দোষ না, দোষ আছে এইটা, এটা উঠতে দেবে না বলে ডানে বামে বাউলি মারছে আপনার।
আচ্ছা, মানে পেছন থেকে গাড়ি ওভারটেক করতে যাচ্ছিল কিন্তু সাইড দিচ্ছিল না।
না এ সাইড দিচ্ছিল না, একবার ডানে মারছে একবার বাড়ি দিচ্ছে, ওটা উঠতে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
ওটা এই ডানে বাড়ি মুড়া মারতে দিয়ে আর ঠেকাতে পারিনি, গাছ চালিয়ে দিয়েছে এমনি করে।
চলে যাচ্ছে। আহত হয়েছে কয়জন এখান থেকে?
লোকজন কি অনেক অনেক ছিল?
অনেকেরই পা হাত পা কেটে গেছে।
কেটে গেছে, কেউ মারা টারা তো যায়নি?
না মারা যায়নি।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো ক্ষতি হয়নি তো?
না আমি লাফ মারছিলাম।
আগে লাফ মারছিলেন?
হ্যাঁ আমি কন্ডিশন দেখে লাফ মারিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোবাইল নাম্বার থেকে আমরা খবর পাই যে আমবাগান নামক স্থানে একটা গড়াই গাড়ি নিয়ন্ত্রণে যায়, রাস্তার পাশে একটা পুকুরে পড়ে গেছে। খবর পাওয়ার সাথে সাথে আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থল থেকে এসে আমরা প্রথমে উদ্ধার কাজ শুরু করি এবং উদ্ধার যে কয়েকজনকে আহত অবস্থায় পেয়ে আমরা হাসপাতালে প্রেরণ করি এবং পরবর্তীতে আমার টিম পুরা গাড়ির ভিতরে নেমে, পানির ভিতরে নেমে গাড়ির ভিতরে তল্লাশি চালায় এবং পুরা গাড়ি তল্লাশি চালানোর পরে আমরা গাড়ির ভিতরে কোনো ডেড বডি বা কোনো আহতকে পাই নাই। এখন আমাদের উদ্ধার কাজ অব্যাহত আছে। তবে এখানে যদি কোনো ভিকটিম থেকে থাকে তাহলে গাড়ির তলায় আছে, গাড়িটা না সরানো পর্যন্ত ওইটা সঠিক নির্ণয় করা সম্ভব হচ্ছে না।